নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? জানো তো, এমন অনেক সময় হয় যে আমাদের অনেক বছরকার একটা কারোর সাথে বন্ধুত্ব, সেই বন্ধুত্বটা আমরা নষ্ট করতে একটা মিনিটও সময় নিই না। আবার এমনও হয়েছে যে কারোর সাথে একদিনের পরিচয়, সে কিন্তু সেই পরিচয়টা ভালো রাখার জন্য বছর বছর ভালোভাবে থেকেছে। মানে মানুষকে দেখে চিনে তাদের সাথে বন্ধুত্ব রেখেও কিন্তু মানুষকে চেনা বড় দায়। কোনো মানুষকে তুমি চিনতে পারবে না কে কখন তোমার পেছনে কী কাজ করছে। এইসব মানুষের থেকে দূরে থাকতেই মাঝে মাঝে একা থাকাটা খুব দরকার। কেন বলছি বলো তো? এই যে মাছটা দেখছো, এই মাছগুলো কিন্তু আগে কখনো আমাদের ঘরে আসেও নি, আমরা খাইও নি। ওই যে না খেয়েই এই মাছগুলোর নামে অনেক নিন্দে করে গেছি, কাটা ভালো না খেতে, একদম বাজে। মানে মাছগুলোকে তো কোনোদিনও আমরা খাইনি, চিনি না, রান্না করিনি, অথচ বলছি বাজে। আমার বরের জবের থেকে সুগার বেড়েছে, তাকে তো বড় মাছ খেতে বারণ করেছে, তাই এখন ঘুরিয়ে ফিরিয়ে এই ছোটো মাছগুলো নিয়ে আসে। খেতে কিন্তু ভালো লেগেছে। এতদিন না খেয়েই নিন্দা করে গেছি। আজ আমি রান্না করেছিলাম ফ্যাসা মাছ, ওই সর্ষে বাটা দিয়ে আর একটু বেগুন দিয়ে। রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছিল আর খেতেও বেশ ভালো এই মাছটা। হ্যাঁ, আমি একটু আমার মাথা থেকে বের করে ধনেপাতা দিয়েছি। আমি ইউটিউবে ভিডিওতে দেখেছি কেউ কিন্তু ধনেপাতা দেয় না। যাই হোক, তোমরা কিভাবে রান্না করো জানিও। আবারও তোমাদের সাথে অনেক গল্প হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার রান্নাটা কেমন লাগলো জানিও। টাটা।